আচ্ছা শোন, তোদের তো আমার ভূগোল সিলেবাস শেষ হয়ে গেছিলো, তবুও আমি তোদেরকে একটু বলে দিচ্ছি কি কি আর কি একটু বেশি ভালো করে পড়বি। যেমন ধর, এই প্রথমেই বলছি, এই যে ছবিগুলো আমি তোদেরকে বলেছিলাম কিন্তু ছবি ক্লাসে করতে, ছবিটা খুব ভালো করে প্র্যাকটিস করবি, ঠিক আছে? আচ্ছা, আরেকটাও তোদের বোধহয় ছবি শিখিয়েছিলাম, সেটা হচ্ছে জলচক্রের ছবি। এই যে জলচক্রের ছবিটাও খুব ভালো করে করবি, কেমন? বারবার করে প্র্যাকটিস করবি। আর শোন দেখ, এখানে এর মধ্যে যে লেখাগুলো রয়েছে ছবির মধ্যে, এই ছবিটাতেও এই ছবিটাতেও লেখাগুলো কিন্তু করতে হবে। ছবি, গাছ, মানুষ এগুলো খুব একটা ভালো না আঁকলে, এগুলো ভালো না আঁকলেও চলবে, বুঝলি? মেন হচ্ছে এই লেখাগুলো, এই লেখাগুলো কিন্তু ভালো করে প্র্যাকটিস করবি, লেখাগুলো শিখবি, কেমন? এটাতেও এটাতেও, ঠিক আছে? লেখাগুলো খুব ভালো করে শিখবি, যেন পরীক্ষা হলে যেন লেখাগুলো লিখতে পারিস, ঠিক আছে? আচ্ছা, আরও দেখ, তোদের প্রশ্নগুলো তোরা বলছিলি যে খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, তোরা আর কি ক্লাসেও আমি বলে দিয়েছিলাম, আমার মনে হয় তোরা আসিসনি বা কিছু, সেজন্য জানিস না। তো আমি একটু বলে দিচ্ছি এই প্রশ্নগুলো। এই যে আকাশে আমরা কি ধরনের মেঘ দেখতে পাই? সাদা তুলোর মতো দেখতে পাই, ফুলকপির মতো দেখতে পাই, আর কি রকম দেখতে পাই বল? কালো, সাদা, ছাই রঙের মেঘ দেখতে পাই, তাই তো? তারপরে দেখ আছে কিভাবে জল বাষ্পে পরিণত হয়, এটা বুঝিয়েছিলাম আমি তোদের, নদী ও সমুদ্রের জল সূর্যের তাপে বাষ্পে পরিণত হয়। তারপরে দেখ, নৌকার পালের সাহায্যে কি বোঝা যায়? নৌকার পালের সাহায্যে বাতাস কোন দিকে বইছে বা বাতাসের দিক বোঝা যায়। আচ্ছা, মোট জলের বেশিরভাগটাই কি প্রকৃতির? নোনতা প্রকৃতির। ঠান্ডা জলবায়ু অঞ্চলে মেঘ থেকে বৃষ্টিপাতের বদলে কি হয়? তুষারপাত হয়। আচ্ছা, বৃষ্টির সঙ্গে বরফের টুকরো পড়লে তাকে কি বলে? শিলাবৃষ্টি। সেচের মাধ্যমে জল কোথায় ব্যবহৃত হয়? কৃষিকাজে। আচ্ছা, জলের একটি কঠিন অবস্থার উদাহরণ বরফ। আচ্ছা শোন, এটা তো হলো। শূন্যস্থানগুলো আমি বলে দিয়েছিলাম, যারা করেছিস তারা চেকও করে দিয়েছিলাম, তো আরেকবার বলে দিচ্ছি। জলের নিজস্ব কোনো আকার নেই, বায়ু সর্বদা গ্যাসীয় অবস্থায় থাকে, বায়ুতে ক্ষতিকারক গ্যাস মিশলে শ্বাসকষ্ট হয় বা বায়ু দূষিত হয়, দুটোই লেখা যাবে। আচ্ছা, তারপরে মেঘকে উচ্চতা অনুযায়ী তিন ভাগে ভাগ করা যায়। জলীয় বাষ্প ওজনে হালকা হয়, সূর্যের তাপে জল বাষ্প হয়ে ওপরে উঠে যায়, বায়ুর কোনো আকার আয়তন নেই, ঠিক আছে? শ্বাসকষ্ট হয় বা এটা বায়ু দূষিত হয়, এটা আমিও লিখে রাখি, তাহলে সুবিধা হবে, ঠিক আছে? আচ্ছা, অন্যগুলো তোরা দেখতেও পাচ্ছিস অ্যান্সারগুলো, ঠিক আছে? কোথাও অসুবিধা হলে বলবি। আচ্ছা, গ্রহ নক্ষত্রের পার্থক্যটা আমাকে একজন বলছিলি, তার কাছে বোধহয় নেই। গ্রহ নক্ষত্রের পার্থক্যটা আমি পাঠিয়ে দেবো খুনি আরেকবার, ওটা লিখে নিস, ঠিক আছে? আচ্ছা, এখানকার প্রশ্নগুলোও না, এটাই না, এই যে এখানকার প্রশ্নগুলোও একটু বলে দিই। এই যে সৌরজগতের বৃহত্তম গ্রহাণু সেরেস। আচ্ছা, পৃথিবীর বাইরের শক্ত আবরণকে কি বলে? ভূত্বক। পৃথিবীর প্রথম কৃত্রিম উপগ্রহ কোনটি? স্পুটনিক 1। তারপর সূর্যের পর পৃথিবীর কাছের নক্ষত্র কি? প্রক্সিমা সেন্ট্রাই। তারপরে ইসরোয়ের বর্তমান চেয়ারম্যান কে? শ্রীনাথ পানিকর সোমনাথ। রোভার প্রজ্ঞান কয় চাকা বিশিষ্ট? 6 চাকা। রোভার প্রজ্ঞানের শক্তির উৎস কি? সোলার প্যানেল থেকে প্রাপ্ত সৌরশক্তি। ঠিক আছে। আচ্ছা, এখানে একটা জিনিস এই শূন্যস্থানটায় খেয়াল কর, আমি দেখলাম, এই দেখ, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে 8 মিনিট 20 সেকেন্ড। এই মিনিট সেকেন্ড এগুলো কিন্তু পরীক্ষা হলে লেখা থাকে না, হ্যাঁ, তোকে আমি দিলে হয়তো এরকমই দিয়ে দেবো, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে ড্যাশ। ঠিক আছে, এটা একটুখানি ভুল আছে তোদের বইয়ে, এটা একটু দেখে নিস। হ্যাঁ, পরীক্ষা হলে কিন্তু এই 8 মিনিট 20 সেকেন্ড এটা হলে তো দুটো শূন্যস্থান হয়ে যাচ্ছে, তাই দুটো তো দেবো না, দিলে একটাই দেবো, তাহলে এরকম বড় একটা ড্যাশ থাকবে। ঠিক আছে, এটা ভুল আছে, এটা একটু খেয়াল করে নিস। আচ্ছা, আর একটা কথা বলে দিই, এই যে এই প্রশ্নগুলো দরকার নেই, কেমন? এই যে এই প্রশ্নগুলো এটা তোদের পড়তে হবে না, ঠিক আছে, পরীক্ষার জন্য দরকার নেই এত বড় প্রশ্ন। আচ্ছা দেখ, এখানে বলি, চন্দ্রযান 3-এর মিশন আমি বলে দিয়েছিলাম ক্লাসে তোদের, মিটিংয়েও বলে দিয়েছিলাম যে দুটো পড়লেই যথেষ্ট, ঠিক আছে? এখান থেকে দুটো পড়তে পারিস, মিশনে কি কি করবে দুটো পড়বি, পড়লে কেমন? এগুলো একটু খেয়াল করবি তোরা তো। দেখ এখানে, আচ্ছা আমাকে একজন জিজ্ঞাসা করছিলেন কোন প্রশ্নগুলো হবে এখানকার, এখানে আমি একটু বলে দিই যে দাগ দেয়াই রয়েছে 10 পাতায়, ঠিক আছে? কিভাবে পৃথিবীতে ভূত্বকের সৃষ্টি হলো এটা, আচ্ছা কিভাবে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড গ্যাসের মধ্যে সমতা বজায় থাকে, এইটাই কিন্তু এই প্রশ্নটা, এই যে ছবিটা, ঠিক আছে, যেটা বলছিলাম ছবিটা ভালো করে শিখবি। আচ্ছা তারপরে এই যে পৃথিবীর মহাদেশগুলোর নাম, বাকিগুলো নেই, ঠিক আছে। আচ্ছা তারপরে এখানকার একটু এগুলো জানিস তোরা, প্রয়োজন নেই বলেই মনে হচ্ছে, তবু যদি কোনো অসুবিধা তোদের এখনও মনে হয় বলে দিবি আমাকে, তাহলে আমি সেই বুঝে তোদের বলে দেবো, ঠিক আছে। আরেকটা জিনিস দেখ, আমি তোদের গতবারের পরীক্ষা নিতে গিয়ে আমি যেটা বুঝেছি যে তোরা প্রচুর বানান ভুল করছিস, কেমন? সুতরাং তোরা বানান কিন্তু খুব ভালো করে পড়বি, পরীক্ষায় কিন্তু বানান ভুল হলে খুব মুশকিল হয়ে যাবে, ঠিক আছে। আর এই যে এখানকার যে প্রশ্নগুলো, এই যে মেধাভিত্তিক প্রশ্ন, এগুলো কিন্তু খুব ভালো করে পড়বি, ঠিক আছে। প্রতিটা চ্যাপ্টারেই আছে তোদের এরকম, এই ছোট প্রশ্নগুলো খুব ভালো করে দেখবি, ঠিক আছে। এখানেও আছে, প্রতিটা চ্যাপ্টারেই আছে তোদের এই ছোট প্রশ্ন, ছোট প্রশ্নগুলো খুব ভালো করে পড়বি, কেমন?
আচ্ছা, এই দেখ এখানে ব্র্যাকেট ব্র্যাকেট করে দিয়েছি, এগুলো তোদের পরীক্ষা ক্লাসরুমেও আমি বলেছিলাম ব্র্যাকেট করতে, আমি জানি না তোরা সবাই করেছিস কি না। এগুলো একটু ব্র্যাকেটগুলো, এগুলোর ভেতরেগুলো একটু পড়বি, হ্যাঁ। এই পাতাতেও আছে, এই পাতাতেও একটুখানি আছে, এই ব্র্যাকেটের ভেতরে এগুলো একটু ভালো করে পড়বি, ঠিক আছে? আর এখানেও দেখ ছোট ছোট অনেক প্রশ্ন আছে, এই ছোট প্রশ্নগুলো খুব ভালো করে পড়বি, ঠিক আছে? আর এরপরেও যদি কোনো প্রশ্ন বুঝতে অসুবিধা হয় বা কিছু থাকে বলে মনে হয় আমাকে জানাস, আমি বলে দেবো, ঠিক আছে? আর ছবিগুলো ভালো করে কিন্তু প্র্যাকটিস করিস, কেমন? ছবিগুলো ভালো করে প্র্যাকটিস করবি, ছোট প্রশ্নগুলো সুন্দর করে মুখস্থ করবি, বানানগুলো ভালো করে পড়বি। এই কথাটা আমার মাথায় রাখ, হ্যাঁ? বানান কিন্তু প্রচুর ভুল হচ্ছে তোদের, বানানগুলো ভালো করে পড়বি, ছোট প্রশ্নগুলো পড়বি, আবার ছবিগুলো আঁকবি, আর সুন্দর বানান বারবার লিখে লিখে প্র্যাকটিস করবি। পরীক্ষা হলে যেন বানান ভুল না হয়, আমি যেন না দেখি যে বানানের জন্য তোদের নাম্বার কাটা যাচ্ছে, যেটা আমি ক্লাস টেস্টে প্রচুর দেখেছি, ঠিক আছে? বানান খুব ভালো করে পড়বি, কেমন? আজকে এই অবধিই থাকলো তাহলে। কোনো অসুবিধা সুবিধা হলে জানাবি আমাকে কমেন্টে, আমি সেটা নিয়ে তাহলে আবার পরে আরেকটা ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে?